আবার দেখা হয়ে গেল। কি অবস্থা সবার, ভালো তো? আমরা তো তাণ্ডবের ফোরকাস্ট অলরেডি হচ্ছে রিয়াকশন দিয়ে ফেলেছি। তো ফোরকাস্ট দেখেছি, বাট ওর মধ্যে কিছু কিছু রহস্য ছিল। আসলে Taandob মুভির যে ফোরকাস্টের মধ্যে যে কিছু রহস্য ছিল আর কি, যেগুলো আমি খুঁজে বের করার চেষ্টা করেছি কিন্তু ততটা পারিনি আর কি, যতটা চেষ্টা করেছি ততটা পারিনি আমি, কিছু কিছু মিসিং হয়েছে। তো সেক্ষেত্রে তাণ্ডবের মধ্যে যে লুকানো কিছু রহস্য ছিল আমরা সেগুলো সম্পর্কে আজকে জানবো, আমরা তার উপরেই হচ্ছে রিয়াকশন দেবো। তো আমরা এখন রিয়াকশন দেব ইনফ্যাক্ট বাংলা নামের একটি ইউটিউব চ্যানেল, যিনি হচ্ছে তাণ্ডবের সেই লুকোনো রহস্যগুলো খুঁজে বের করার চেষ্টা করেছে। তো আমরা তার উপর আজকে রিয়াকশন দেবো। তো দেখা যাক সবাই মিলে তাণ্ডবের সেই ফোরকাস্টের মধ্যে কী কী রহস্য লুকিয়েছিল, আমরা সবাই জানবো সেটা। ওকে, চলো শুরু করা যাক।
সম্প্রতি দশ নম্বর মহা বিপদ সংকেত দেখিয়ে রিলিজ করা হয় তাণ্ডবের ফোরকাস্ট। এক মিনিট উনত্রিশ সেকেন্ডের ফোরকাস্ট সোশ্যাল মিডিয়ায় যেন Taandob চালিয়েছে এবং ইতিমধ্যে আপনারা হয়তো ফোরকাস্ট দেখে ফেলেছেন, কিন্তু
আচ্ছা, আসলে পুরো বাংলাদেশের Taandob চালাবে Taandob.
এটা দেখার সময় এটার হয়তো কিছু হিডেন ডিটেলস আপনাদের চোখেই পড়েনি।
এ আপনি কি বলছেন?
যদিও রায়হান রাফি অনেক চালাকির সঙ্গে ফোরকাস্টে কাটিং করেছে, তবুও এমন কিছু হিডেন ডিটেলস আমি খুঁজে পেয়েছি যেগুলো হয়তো আপনারা লক্ষ্যই করেননি।
আচ্ছা,
বাহ বাবা।
So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
হুম, সবাই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, চলো।
আরে বাহ, আপনাকে thank you. Bangabahadur megastar Shakib Khan প্রতিনিয়ত নিজেকে নতুনভাবে ভাঙছেন এবং নতুনভাবে অডিয়েন্সদের সামনে নিজেকে উপস্থাপন করে
আসলে একটা কথা এখানে বলাই যায়, প্রিয়তমার পর থেকে রাজকুমার বলো, বরবাদ বলো, এই যে Taandob, প্রত্যেকটা মুভিতে মানে হচ্ছে নিজেকে একটা অনন্য মাত্রায় নিয়ে গেছে ShakibKhan. মানে একের পর এক মুভিতে হচ্ছে নিজেকে ছাড়িয়ে গেছে। কী লেভেল অ্যাক্টিং তিনি পারেন সেটা আসলে আর প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। চলো,
সবাইকে চমকে দিচ্ছেন। দুই হাজার তেইশ সালের প্রিয়তমা থেকে শুরু করে এখন পর্যন্ত তার প্রত্যেকটা সিনেমাতে তিনি নিজেকে নতুনভাবে গড়েছেন। আর ShakibKhan একটা ক্যারেক্টার কিভাবে নিজের মধ্যে আয়ত্ত করতে পারেন সেটার প্রমাণ হিসেবে আপনি তার প্রিয়তমা, দরদ অথবা বরবাদ দেখতে পারেন। এবং সাম্প্রতিক সময়টাতে আলোচনার তুঙ্গে রয়েছে Taandob. We all know Raihan Rafi কোন লেভেলের ডিরেক্টর। বরবাদ রিলিজের পর সেই সিনেমার ক্যামেরা অ্যাঙ্গেল নিয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল,
আসলে মানে বরবাদের ShakibKhan কে যেভাবে উপস্থাপন করা হয়েছে আর কি, এটা দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার। তার যে লুকস, স্টাইল, ডেডিকেশন।
কিন্তু তাণ্ডবের ফোরকাস্টে কিছু মারাত্মক ক্যামেরা অ্যাঙ্গেল শট আমাদের দেখানো হয়। তো চলুন এবার জেনে নেওয়া যাক তাণ্ডবের ফোরকাস্টের কিছু হিডেন ডিটেলস।
আচ্ছা, যেহেতু হিডেন ডিটেলস বা লুকিয়ে রাখা রহস্যের প্রসঙ্গ উঠল, তাহলে প্রথমেই বলে দেই এই ফোরকাস্টে পুরোপুরিভাবে হাইড করা হয়েছে সাবিলা নূরকে। তবে
এটা অবশ্য একটা সত্য কথা যে এক মিনিট উনত্রিশ সেকেন্ডের যে ফোরকাস্ট দেখেছি আমরা তাণ্ডবের, সেখানে সাবিলা নূরকে একেবারে দেখানোই হয়নি।
নূরকে হাইড করা হলেও এখানে আরেকজন লিড ফিমেল কাস্ট জয়া আহসানকে কিন্তু আমরা এক ঝলকের জন্য দেখতে পাই। চোখে মুখে ভয় এবং আতঙ্ক নিয়ে বন্দুক তাক করে আছে শাকিব খানের দিকে। আর এদিকে ShakibKhan সোয়াটের একজন মেম্বারকে বাজেভাবে আহত করার পর তাকে ধরে রেখেছে এবং ব্লার করা এই ভদ্রলোক হচ্ছেন এফ এস নাইম।
এ মা, জিনিয়াস! আরে ব্লার করা ফেসটা চিনে ফেলছে, খেয়ালই করিনি আসলে ফেসটা যে এপার হয়েছিল না ওপার হয়েছিল সেটাও আমরা খেয়াল করিনি। বাপ রে বাপ,
আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটাই এফ এস নাইম। আপনাদের মধ্যে হয়তো অনেকেই এফ এস নাইমকে চিনবে না,
तुम्हें कैसे पता चला?
চিনি চিনি।
तुम्हें कैसे पता चला?
সত্যি বলতে আমিও চিনি না। যাই হোক, বিগত কিছুদিন আগে এমন একটা গুঞ্জন ওঠে যে Taandob সিনেমায় F S Naim main villain হিসেবে থাকবেন, কিন্তু এটা সত্যি না। তিনি জাস্ট সোয়াটের একজন মেম্বার হিসেবে থাকবেন, যিনি শাকিব খানকে ধরার এই মিশনে লিড মেম্বার হিসেবে থাকবেন। এবার এই দৃশ্যটা দেখুন, আমরা দেখতে পাই একজন বাটারফ্লাই ডান্স করছে
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই।
এবং এই ফোরকাস্ট দেখার পর অনেকেই এটা বলছিল যে এটা হয়তো ShakibKhan না,
তো আমি তো শাকিব খানই মনে করছি এটা, এটা আবার কি হবে ShakibKhan ছাড়া।
তাদের চোখে নাকি ধরা পড়েছে এই বডি স্ট্রাকচার শাকিব খানের মতো লাগছে না।
What do you think?
কিন্তু সত্যি বলতে I think এটাই ShakibKhan.
প্রমাণ দাও।
আচ্ছা, প্রমাণ দিচ্ছি। এই বাটারফ্লাই ডান্সে ডান্স করা ব্যক্তির হাতের দিকে লক্ষ্য করুন, তার ডান হাতে আমরা কালো কালারের কিছু একটা বাধা দেখতে পাই।
হুম,
এবার ShakibKhan যখন বাস থেকে নামে, এই দৃশ্যটা একবার দেখুন।
এই তো মিলে গেল, এটা তো শাকিব খানই। তার ডান্সিং যে মুভমেন্ট ছিল আর কি, সেটা দেখেই তো পরে আবার ওই স্টেপটা আবার পরে দিয়েছে, তো সেক্ষেত্রে তো বোঝাই যায় এটা ShakibKhan.
এখানে কিন্তু আমরা তার হাতে সেই বাধা জিনিসটা দেখতে পাচ্ছি। এছাড়াও সাকিবের প্রত্যেকটা সিনে আমরা তার ডান হাতে সেটা দেখতে পাই।
হুম,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোনো ভেজাল নেই।
এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা আসলেই ShakibKhan নাকি অন্য কেউ। তো চাচা, এটার সিম্পল অ্যান্সার হলো এটাই ShakibKhan.
প্রমাণ দাও।
আচ্ছা, আবার প্রমাণ লাগবে? ঠিক আছে, দিচ্ছি। এই যে নাও প্রমাণ। ShakibKhan যখন একটা পরিত্যক্ত ফ্যাক্টরিতে বাটারফ্লাই ডান্স করে তখন আমরা শাকিব খানের ডান হাতে সেটা স্পষ্ট দেখতে পাচ্ছি। That's mean butterfly dance করা সেই ব্যক্তিটা ShakibKhan. এছাড়াও তাণ্ডবের পোস্টার অথবা শাকিব খানের ফেস রিভিল করার সময় তার পোশাকের দিকে একটু লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে প্রমাণ পেয়ে যাবেন।
আর কিছু?
অবশ্যই চাচা। আরে চাচা, এই সিনেমায় আপনিও তো আছেন।
আপনি কি আমার
জিনিয়াস ভাই, জিনিয়াস। এভাবে যে এক্সপ্লেইন করতে পারে, ভাইয়ের ভিডিও দেখে প্রথমবার বুঝলাম।
কাতুকুতু দেখছেন?
জি হ্যাঁ, এই সিনেমায় ডক্টর এজাজও রয়েছেন। একটা দৃশ্যে আমরা দেখতে পাই ShakibKhan কাউকে গুলি করে দিচ্ছে এবং তিনি হচ্ছেন ডক্টর এজাজ। এবং এই সিনেমার স্টোরি প্লটের মধ্যে ডক্টর এজাজ এমন কিছু করবে যে
এটা এটা বোঝা গিয়েছিল অবশ্য যে হচ্ছে ডক্টর এজাজ ছিল এটা, এটা আমিও চিনতে পারছি ওই জায়গাটাতে।
এই কারণে ShakibKhan তাকে লাইভ সম্প্রচার করার সময় গুলি করে মেরে ফেলবে। আর এখানে উল্লেখ্য, ডক্টর এজাজ এখানে একজন পলিটিক্যাল নেতা হিসেবে থাকবেন। ফোরকাস্ট দেখে এটা তো আমরা বুঝতে পারলাম
হুম, পোশাক আশাক দেখে তো পলিটিক্যাল লিডারের মতোই মনে হচ্ছে।
কোনো একটা টিভি চ্যানেলের হেডকোয়ার্টারে অ্যাটাক করে সেটাকে হাইজ্যাক করবে ShakibKhan এবং তার সঙ্গীরা। আর এই দৃশ্যে আমরা দেখতে পাই কয়েকজন বন্দুক হাতে এগিয়ে যাচ্ছে এবং যে সবার সামনে রয়েছে তিনি হচ্ছেন সুমন আনোয়ার,
ভাই
তাকে আমরা তুফান সিনেমায় দেখেছিলাম এবং তুফান তাকে মারার আগে সবাইকে মিষ্টি খাওয়ায়, মনে আছে? এই দৃশ্যে যে আমরা সুমন আনোয়ারকে দেখতে পাই সেটার দুইটা পসিবিলিটি রয়েছে।
মনে আছে আছে
কেমন?
যেমন নাম্বার ওয়ান, হতে পারে সুমন আনোয়ার এবং বাকি লোকগুলো শাকিব খানেরই টিম মেম্বার। এবং নাম্বার টু, আপনি যদি শাকিব খানের কিছু দৃশ্যে তার টিম মেম্বারদের ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন তাদের পোশাক পরিচ্ছেদ অন্যরকম। আর ফোরকাস্টে আমরা এমন ইঙ্গিত পেয়েছি যে ShakibKhan হয়তো এখানে কোনো একটা কিছুর প্রতিশোধ এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আসবে, কিন্তু
এখানে আমারও সেটা মনে হয়েছে। ওই যে বলে না, মানে বিভিন্ন ইয়েতে দেখা যায় আর কি, যে জালিমের কাছে হচ্ছে আতঙ্ক আর সাধারণ মানুষের কাছে সে হচ্ছে হিরো। আমার কাছে এরকমটা মনে হয়েছে।
শাকিব খানের একজন মেম্বার হয়ে থাকেন তাহলে সে কখনোই একজন নিরীহ পুলিশকে মারবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশকে তারা অলরেডি মেরে ফেলেছে
ঘটনা তাহলে অন্যরকম আছে ভাই।
এবং একই রকম পোশাকের স্ট্রাকচারওয়ালা কিছু মানুষ এখানে একজন সিকিউরিটি গার্ডকে মেরে ফেলেছে। তো সেই হিসেবে এটা আন্দাজ করাই যায় সুমন আনোয়ার এবং তার টিম অন্য কোনো একটা গ্যাং হবে, যদিও এটা আপাতত থিওরি। ডক্টর এজাজ এবং সুমন আনোয়ার ছাড়াও আরো দুইজনকে আমরা ফোরকাস্টে দেখতে পাই।
আচ্ছা আচ্ছা।
তাদের মধ্যে একজন রোজি সিদ্দিকী এবং এটা শিওর তিনিও ডক্টর এজাজের মতো পলিটিক্যাল মেম্বার থাকবেন। এর
হুম, আসলে পলিটিক্যাল মেম্বারদের একটা হচ্ছে ড্রেস আপের যে ব্যাপার স্যাপার আর কি, কস্টিউমগুলো একটু ডিফারেন্ট টাইপের হয়। হ্যাঁ, জেন্টাল জেন্টাল একটা ব্যাপার স্যাপার আর কি, আর ম্যাচিওর ম্যাচিওর একটা ব্যাপার স্যাপার ফিল করা যায় আর কি দেখে।
পাশাপাশি আরেকজনকে দেখানো হয়, যদিও তার ফেস আমরা দেখতে পাই না, তবে তিনি হচ্ছেন আফজাল হোসেন।
কেমনে ভাই, কেমনে ফেস না দেখেও কেমনে মানুষ ডিটেক্ট করতে পারছে, ফেস না দেখেও কেমনে মানুষ চিনতে পারছে যে এটা অমুক হবে? লেজেন্ড ভাই, লেজেন্ড।
তিনি এখানে থাকতে পারেন ডক্টর এজাজ এবং রোজি সিদ্দিকীর থেকেও বড় লেভেলের পলিটিক্যাল নেতা, অথবা ShakibKhan যেই টিভি চ্যানেলের হেডকোয়ার্টার হাইজ্যাক করেছেন সেই টিভি চ্যানেলের মালিক। এবং
আচ্ছা, এটা হচ্ছে আইডিয়া করে বলতেছে আর কি, শিওর না। আচ্ছা,
এমনটা পসিবিলিটি রয়েছে যে শাকিব খানের জীবনে এমন কিছু একটা ঘটবে যেটার পেছনে ডক্টর এজাজ, রোজি সিদ্দিকী এবং আফজাল হোসেন সরাসরি যুক্ত থাকবেন। এবার এই দৃশ্যটার দিকে একটু লক্ষ্য করুন, শাকিব খানের কপালে কাটা একটা চিহ্ন দেখতে পাচ্ছেন?
হুম,
এটা দেখে কিছু কি মনে পড়ছে?
বরবাদে ছিল না?
জি হ্যাঁ, তুফান সিনেমায় আমরা
ও সরি, তুফান সিনেমায় ছিল।
শাকিব খানের তুফান এবং শান্তর ক্যারেক্টারের কপালে এমন কাটা দাগ দেখেছিলাম। তাহলে তাণ্ডবের শাকিবের সঙ্গে কি তুফান সিনেমার শান্ত অথবা তুফানের সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
ভাই বিষয়টা তো আসলে গভীরভাবে চিন্তা করার।
এছাড়াও আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, তাণ্ডবের টাইটেল ট্র্যাকেও কিন্তু তুফানের রেফারেন্স করা হয়েছে।
আসলে টাইটেল ট্র্যাকে কিন্তু তুফান নামের যে ওয়ার্ডটা সেটা আছে আর কি।
তাহলে কি সত্যিই তুফান সিনেমার মাধ্যমে অলরেডি ইউনিভার্স তৈরি হয়ে গিয়েছিল? এটা নিয়ে এমন কিছু থিওরি পাওয়া গেছে যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, এবং এটা নিয়ে
রায়হান রাফি কিন্তু বলেছিল ভাই যে তুফান টু আসবে আর কি, যে তুফান ওয়ান কিছুই না, মানে তুফান কিছুই না, তুফান টুতে হচ্ছে সব কিছু এক্সপ্লেন করবে আর কি, সব কিছু তুলে ধরবে ওইটাতে। হতেও পারে এটা। কি আর বলবো বলো, রেকর্ড করতে করতে বিদ্যুৎ চলে গেলে কেমনটা লাগে বলো দেখি, সহ্য হয় এগুলা? তারপর সহ্য করে নেওয়া লাগবে, গ্রামে যেহেতু বাস করি।
এবং এটা নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তবে এটা তো শিওর, ShakibKhan কোনো একটা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এই সমস্ত তাণ্ডব ঘটাবে, আর সেই টিভি চ্যানেলের হেডকোয়ার্টারের সমস্ত কিছু নিজের আয়ত্তে নিয়ে নেবে এবং লাইভ সম্প্রচার করার সময় ShakibKhan দেশবাসীকে এমন কিছু জানাতে থাকবে যেটাকে থামানোর জন্য আফজাল হোসেন সাইবার সিকিউরিটিকে আদেশ দেবেন যেভাবেই হোক লাইভ সম্প্রচার বন্ধ করো।
আচ্ছা
কিন্তু তারপরও ShakibKhan দেশবাসীর সামনে অনেকের কালো মুখোশ খুলে দেবে,
ये तो लेटेस्ट न्यूज है।
যেই কারণে তিনি আইনের চোখে হয়ে যাবেন অপরাধী এবং সাধারণ মানুষদের কাছে হয়ে যাবেন।
Super hero.
ভাই, ভাই যেভাবে এক্সপ্লেন করলো ফোরকাস্টটা, এক মিনিট উনত্রিশ সেকেন্ডের একটা ফোরকাস্ট দেখে এই পরিমাণ এক্সপ্লেন করা যেমন তেমন বিষয় না, যেমন এক্সপ্লেন করলো বিষয়টা, সিনিয়াস ভাই।
এছাড়াও তাণ্ডবের স্টোরি প্লট কেমন হবে, সাবিলা নূরের ক্যারেক্টার কি হবে এবং সব থেকে ইন্টারেস্টিং এই সিনেমায় অ্যাকচুয়ালি কার ক্যামিও থাকবে সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে জানাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon.
Sabila নূরকে আসলে miss করতেছি। এই subscribe guys,
Thanks for watching guys.
thank you ভাই, আপনাকেও thank you এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। তো এই ছিল গাইস Taandob ফোরকাস্টের যে রিভিউ আর কি, মানে তার মধ্যে লুকোনো যে রহস্যের যে বিষয়গুলো আর কি, সেগুলো আমরা ভাইয়ের ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। উনি আসলে অনেক সুন্দর করে উপস্থাপন করছেন বিষয়টাকে, মানে রহস্যটা যে তুলে ধরার চেষ্টা করছে অনেক সুন্দরভাবে এটা। আর কিছু কিছু বিষয় অনেক ভালো লেগেছে আমার কাছে। তো দেখা যাক Taandob মুভি সারা দেশের তাণ্ডব বানাতে পারে কিনা, অবশ্যই পারবে। তো ভালো থেকো গাইস, গুড বাই।